এটা হচ্ছে ডিজিটাল একটা অ্যাকোয়ারিয়াম। ডিজিটাল। থাইল্যান্ডে কখনো আসেন এই পার্কটাতে আমি বলবো অবশ্যই একটু একবার এসে যাবেন, কারণ এখানে আসলে আপনার ধ্যান ধারণা একটুখানি চেঞ্জ হবেই। কারণ কিভাবে এতগুলো কাজ করছে, এটা তো একদিনে তৈরি হয় না। ধ্যান ধারণা যে তৈরি হবে তা আমি নিশ্চিত। আর এই পর্বটি আমি শুরু করছি থাইল্যান্ডের 11তম পর্ব। আর এই পর্বটির অবস্থান হচ্ছে থাইল্যান্ডের Nong Nooch Garden. Nong Nooch গার্ডেনে সারাদিন আমি থাকবো আপনাদের সঙ্গে নিয়ে। এখানে কি নেই বলেন, এত চমৎকার করে তৈরি করা একটা গার্ডেন হইতে পারে তা মনে হচ্ছে যেন ভূস্বর্গ। সেই ভূস্বর্গে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন আমার সঙ্গে। আমরা এখন গাড়ি করে যাচ্ছি, নং নুছ গার্ডেনের ভিতরে প্রবেশ করছি। আর প্রথমে যদি ঢুকি তাহলে ঢোকার মুহূর্তেই দেখতে পাবেন বিশাল একটি পুতুল এবং ডাইনোসরের ছোট বাচ্চা, এবং তারপরে যে মূল গেটটি আছে সেই গেট দিয়ে আমরা প্রবেশ করছি। আপনারা এর দুই পাশে কি আছে বিস্তারিত দেখে নেন। এই গার্ডেনের বিশাল একটি মাঠ আছে, যে মাঠটি করা হয়েছে শুধুমাত্র গাড়ি পার্কিং এর জন্য। তাহলে বুঝতেই পারছেন গাড়ি পার্কিং এর জায়গা যদি এত বড় হয় তাহলে বাগানটি কত বড়, তার পরিমাপ কতটুকু, সবই আপনাদের বলবো। চলুন আগে ভিতরে যাই, তারপরে বিস্তারিত সব তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভ্রমণের জন্য থাইল্যান্ড একটি চমৎকার ভূখণ্ড। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক ভ্রমণ পিপাসুদের কাছে স্বপ্নের শহর। এখানে একটি দিন পুরোপুরি যদি কাটাতে চান বাগান বিলাসে, তাহলে বেছে নিতে পারেন Nong Nooch Guarden.
আমাদের গাড়ির বহর আস্তে আস্তে মূল ফটকের সামনে এসে উপস্থিত হচ্ছেন। আপনারা বুঝতেই পারছেন গার্ডেনের মূল ফটকের কাছাকাছি আমরা চলে এসেছি। আর এটি মূল প্রবেশপথ দিয়ে ঢুকে তারপরে কিন্তু 5 মিনিট সময় লাগলো আমাদের বাস এখানে এসে পৌঁছতে, অর্থাৎ বুঝতেই পেরেছেন।
আমরা সবাই এখন বাস থেকে নামলাম Nong Nooch গার্ডেনে। গার্ডেনে কি কি আছে বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমরা আস্তে আস্তে যা দেখেছি এক্সাইটেড, আমরা আসলে এত অভিভূত যে যে জিনিসগুলো, যে যে বাগানের যে অংশগুলো দেখলাম, আরো বিস্তারিত অনেক কিছু আছে হয়তো। প্রথমে যদি আমরা দেখাই, দেখেন একটা জিনিস হচ্ছে এখানে, এটা যে দেখেন খুব চমৎকার করে তৈরি করা, মনে হচ্ছে যেন একটা পৃথিবীর ভিতরে সবকিছু। তো আসুন আমরা বিস্তারিত দেখে নেই। মনে হচ্ছে যে একটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে, আসলে কিন্তু অ্যাকোয়ারিয়াম না, এটা হচ্ছে ডিজিটাল একটা অ্যাকোয়ারিয়াম। ডিজিটাল।
এবার আসুন আপনাদেরকে একটি ডাইনোসরের জীবনচিত্র দেখানোর চেষ্টা করি। আর এটি প্রথমেই দেখতে পাচ্ছেন ডিম থেকে যখন ডাইনোসরের বাচ্চাটা ফুটে তখন এর কি অবস্থা। তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে ডাইনোসরের বাচ্চাটা ঠিক এই অবস্থায় থাকে। তারপরে এটা হচ্ছে তৃতীয় ধাপ। তারপরে চূড়ান্ত ধাপ আপনারা হয়তো দেখতেই পাবেন, পরবর্তীতে দেখানোর চেষ্টা করব বড় ডাইনোসর কিভাবে থাকে।
নতুনত্ব কিছু আছে যা দেখলে আপনিও উৎফুল্ল হয়ে যাবেন এবং আপনিও হয়তো আকর্ষণ জাগবে আপনিও এই থাইল্যান্ডে আসার জন্য। অর্থাৎ থাইল্যান্ডে এসে পাতায়া থেকে থাইল্যান্ড যেতে যে রুটটা, সেই রুটের পাশে হচ্ছে Nong Nooch Guarden. এই গার্ডেনে বিস্তারিত কি কি আছে আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন আমরা।
আপনারা কি ভেবেছিলেন এটুকুই কেবল পার্ক? না, তা নয়, আমরা এখনো প্রবেশই করিনি। আমাদের টিকিট এখন দেওয়া হচ্ছে, টিকিট দেখে আমরা এখন প্রবেশ করব।
এত সুন্দর একটি পার্কে প্রবেশ করব আর আমরা ফটো সেশন করব না, তা কি করে হয়? আসুন সবাই মিলে একটা ফটো সেশনে অংশগ্রহণ করি।
বাংলাদেশ,
বাংলাদেশ,
সাদা সাদা কালা কালা, সাদা সাদা।
আমরা তো বাংলাদেশ থেকে থাইল্যান্ডে গিয়েছি, আর তার জন্য আমরা সাদা সাদা কালা কালা গানটি গাওয়ার চেষ্টা করেছি অনেকেই।
আমরা এখন প্রবেশ করছি প্রথম ইভেন্টে। প্রথম ইভেন্ট আমরা এখন ঢুকছি এখানে। ওয়াও, এবার ছাড়া হা করে আছে কেন? এ বেটা মুচকি আসি
ভাই মানুষ।
চলো চলে যাই। এই অনেক দূর কিন্তু যেতে হবে আমাদের। এগুলা ক্যাকটাস জাতীয় গাছ, দেখেন কত ওরে এত কাটা, চমৎকার করে করা। আমি ভিতরে প্রবেশ করব।
আর এই বাগানটি প্রায় ৬০০ একর এলাকা জুড়ে বিস্তৃত। এই বাগানে বিভিন্ন প্রজাতির গাছগাছালি রয়েছে।
আমরা একটি শপে ঢুকছি, এটাকে সুপার শপ বলা যায়, যেহেতু এই নন নোজ গার্ডেনের ভিতরে, সুতরাং এখানে বুঝতে পারছি ভেরি এক্সপেন্সিভ, অনেক দামি প্রোডাক্ট হবে। অনেক দামি প্রোডাক্ট না, আসলে দাম হবে অনেক, কারণ হচ্ছে প্রোডাক্ট তো সেমই, কারণ যেহেতু একটা পার্কের ভিতরে এখানে টুরিস্ট আসবে, এটাই স্বাভাবিক, এই জন্য হয়তো দাম বেশি হবে এমনটি আমরা মনে করছি। তবে
এই শপিং মলটি কিন্তু ননরোজ গার্ডেনের ভিতরেই। আর এখানে পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য, তাদের কাছ থেকে ব্যবসা করার জন্য কত ধরনের পায়তারা করেছে তারা দেখেন। আর এটি এই মার্কেটটির ভিতর দিয়ে প্রবেশ করতে হয় ননরোজ গার্ডেনে।
টুরিস্ট গাড়ি আছে, বাস আছে, এই বাস দিয়ে আমরা ঘুরাবে, ঘুরাই আমরা যারা আছি সবাই দেখবো।
টেনশনই করি তাহলে ঘুরার লাভটা কি হবে?
ওরে বাবা, বিশাল বড় হাতি এ তো, ওরে সর্বনাশ, হাতের অরিজিনাল হাতি হলে তো সর্বনাশ ছিল।
আগেই বলেছিলাম ৬০০ একর এলাকা জুড়ে বিস্তৃত বাগানটি। বৈশিষ্ট্য বাগানের সাজসজ্জা অনেকটা থিম পার্কের মতো। এখানে রয়েছে রেস্টুরেন্ট, থাকার ব্যবস্থা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক পর্বে রয়েছে ক্লাসিক্যাল থাই নৃত্য, প্রাচীন ড্রামা পরিবেশনা। বাগানের প্রজাতি অনুসারে গাছগুলোকে সাজানো আছে। আমরা এখন কিন্তু অল্প কিছু দূর মাত্র এগোচ্ছি। পুরো ভিডিওটুকু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিয়ে সাথে থাকবেন আশা করছি। তাহলে হয়তো পরবর্তী ভিডিও যখনই ছাড়বো সাথে সাথে আপনারা হয়তো দেখতে পারবেন আর আমাকে নিশ্চয়ই এই কাজে উৎসাহিত করবেন।
ও আহ ও ও Wow, excited man. Nong Nooch Pattaya Garden. আমরা বাগানের নামটাকে একটু দেখি দূর থেকে।
এই বাগানটিকে আকর্ষণ করেছে যে যে কারণগুলো, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হচ্ছে স্কাই ওয়াক। এটি 1.1 কিলোমিটারের একটি ছায়াময় উঁচু হাঁটার পথ, যা দিয়ে আপনি বনসাই বাগান, ইউরোপিয়ান বাগান, ট্রপিক্যাল পাম গাছ, বাটারফ্লাই হিল এবং স্টোন হ্যান্ডস পাহাড়ের উপর দিয়ে ঘুরে আসতে পারবেন। এছাড়াও রয়েছে গার্ডেনে বুটের ব্যবস্থা।
ওরে বাবা, শিবপাঞ্জি, ওরে অবস্থা, কোন দিকে তাকাবো ভাই, এমন বিশাল অবস্থা, দুই দিকে তো কি অবস্থা, এত মূর্তি দিয়ে সাজানো, ওয়াটারফল, কি জিনিস করছে।
এখানে অর্কিড বাগানের এলাকা বিশাল একটি বিস্তৃত। অর্কিড বাগান একা হেঁটে বাগান বিলাস উপভোগ করার চেয়ে আপনি গাড়ি না নিয়ে একটি বাইসাইকেল নিয়ে ঘুরে বেড়াতে পারেন খুব সহজে।
এটা অবহিত,
এখানে বাইসাইকেলও দেওয়া হয়, যিনি বাইসাইকেল দিয়ে ঘুরতে চান তাকে বাইসাইকেল দেওয়া হয়।
এগুলো তো বানর, মাংকির জন্য বানর,
এ সময় অর্কিড বাগানটি দেখে আসবেন অবশ্যই মনে হয়।
ওয়াও, রাজা সাহেব এখানে
এখানে প্রায় 670 প্রজাতির অর্কিড দেখতে পাবেন। আর অর্কিড দেখার পাশাপাশি আপনি যদি তো চতুর্দিকে না তাকান তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবেন, কারণ আপনি যেদিকে তাকাবেন সেদিকেই চমৎকার কিছু দৃশ্য এবং চমৎকার কিছু মনোরম আর্কিটেকচারের দ্বারা তৈরি করা আছে, যেগুলো না দেখলে আসলে আপনি মিস করবেন।
একদিক দেখালে আরেকদিকে মুসলিম হয়ে যাচ্ছে।
পরবর্তীতে দ্বিতীয়বার আর দেখার সুযোগ নাই। এক পলকে এক ঝলকে আপনাকে সব দেখে নিতে হবে। মনে হচ্ছে যেন স্বপ্নের কোনো রাজ্যে আমরা প্রবেশ করেছি। স্বপ্ন দেখলে যেমন মনে হয় যেন অকল্পনীয় কিছু জিনিস, আর তেমনিভাবে মনে হয় যেন জাগলে হয়তো শেষ হয়ে যাবে। না, এটি কিন্তু মোটেও স্বপ্ন নয়। এর রাস্তাগুলা, এর চারদিকে এত গাছগাছালি, এই গাছগুলা হয়তো বাংলাদেশে দেখতে পাওয়া যায় না। আর এখানে কত ধরনের গাছ আছে তার সঠিক তথ্য যদি আমি জানতে পারতাম তাহলে আমার দর্শককে আমি জানাতে পারতাম। আর এখানে আমরা যেখানে প্রবেশ করছি এখন, এটি গ্রিন হাউস। এখানে গাছ উৎপাদন করা হয়, গাছ গাছালি পরিচর্যা করা হয়, তা সব কিছুই আর একটু সামনে গেলে দেখতে পাবো।
আমার দর্শক যারা দেখছেন তাদেরকে একটি প্রশ্ন করতে চাই। এত দূর পর্যন্ত আমরা গাড়ি নিয়ে এসেছি, এত বাগান দেখাচ্ছি, এত গাছগাছালি দেখাচ্ছি, আমরা কি কোনো কর্মচারী, কোনো স্টাফ, কোনো মালি এই ধরনের কাউকে কি দেখতে পেয়েছি? প্রশ্নটা আসবে নিশ্চয়ই না। তবে আরেকটি প্রশ্ন জাগে, সেটি হচ্ছে তাহলে এই গাছগুলো কিভাবে এত বড় হলো, পরিচর্যাই বা কে বা করে? না, আমরাও কোনো মালি বা কোনো পরিচর্যাকারীকে দেখতে পাইনি। আমাদের মনেও একই প্রশ্ন যে তারা কোথায়, যারা এই বাগানে কাজ করে তারা। আমার দর্শককে কিন্তু আমি নিরাশ করতে চাই না, কারণ এখন পর্যন্ত আমি যতটুকু দেখাতে পেরেছি তা কেবল অর্ধেক হয়েছে। আমি মাঝে মধ্যে কেটে কেটে দিচ্ছি, কারণ এত বড় ভিডিও হয়তো কোনো দর্শক দেখতে চাইবে না। তবে যাদের আগ্রহ আছে তারা অবশ্যই দেখবে এমনটি মনে করছি। কারণ এখানে এত গাছগাছালি দিয়ে ভরপুর, এত টবের মধ্যে এত সুন্দর করে সাজানো আছে গাছগুলা, যারা পরিচর্যা করেন তাদের কাউকে তো দেখতেই পেলাম না। তখন হয়তো বুঝতে পারলাম যে তারা হয়তো যারা পর্যটক আছেন, যারা দর্শনার্থী আছেন, তারা যখন এই বাগানে প্রবেশ করে নিশ্চয়ই তার আগে আগে তাদের কাজ তারা সম্পূর্ণ করেনি, পরিচর্যার কাজটুকু হয়তো বা রাতে করে অথবা ভোরবেলা করে, এমনটি মনে হলো এখানে। অযথা তো আর এত বড় গাছ হয় নাই কারো হাতের ছোঁয়া ছাড়া।
না, আপনারা অধৈর্য হবেন না, সামনে কিন্তু আরো অনেক চমৎকার জিনিস আছে যেগুলো দেখলে মনে হবে এতক্ষণ যা দেখেছেন তা আসলে কিছুই না। তার পরবর্তী জিনিসগুলো পরবর্তী ধাপে আপনাদের নিয়ে যাচ্ছে। এখন পরবর্তী ধাপগুলো দেখার আগে আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে নেই, আর সেটা হচ্ছে এখানে যারা আসবেন যে শোগুলো দেখাবে এবং যে কালচারাল শোগুলো দেখাবে সবগুলাই কিন্তু এক টিকিটের মাধ্যমে হয়ে থাকে। আর এখানে লাঞ্চ তার ভিতরে ইনক্লুডেড থাকে, এখানে কিন্তু আমাদেরকে লাঞ্চও করাবে। হ্যাঁ, আমাদের বাস ভ্রমণ, বাস দিয়ে যেভাবে বাগানটুকু দেখানো হয়েছে তার গন্তব্য এখানেই। আমরা এখন বাস থেকে নামবো, তারপরে আমরা পায়ে হেঁটে আরো বিস্তারিত চমৎকার জিনিসগুলো দেখব, যে আকর্ষণগুলো কেবল রয়ে গিয়েছে।
এটার মানে হলো যে আমরা আপনাদেরকে 30 মিনিট সময় দিয়েছি, 30 মিনিট পর আবার সেম জায়গায় চলে আসবেন, বুঝা গেছে?
এখানে এখানে আপনারা যে জিনিসগুলো দেখলেন এগুলো দেখালাম হলো বাস দিয়ে ঘুরে ঘুরে যাওয়ার জিনিসগুলো।
এখানেই থাকবো আমরা।
এখন আমরা হেঁটে হেঁটে কিছু জিনিস দেখাবো। আমরা দেখেন কত বড় ডাইনোসরের অবস্থা, দেখেন মনে হচ্ছে যে একেবারে আমরা যে ডাইনোসর যে সিনেমাতে দেখি সেই ডাইনোসরের মতো অবস্থা। আমার হাত থেকে কত উঁচু দেখেন ডাইনোসর। এই ডাইনোসরকে যদি বাস্তব হইতো, এত বড় যদি থাকে, তাহলে মানুষগুলোকে কিভাবে গ্রাস করতো তারা দেখেন। আসুন আমরা যাই ডাইনোসরের গিয়ে। আমরা প্রথমে যে ডাইনোসরটা দেখেছি এটা দেখেন অবস্থা। মামা ভালো আছেন?
অবস্থা দেখেন, একটা মানুষ আমরা দাঁড়িয়ে আছি এবং কত বড় ডাইনোসর, সে কল্পনার অতীত, এত বড়টা কিভাবে বানাইলো ওরা। এই ডাইনোসরের সুর কত লম্বা হয় এমন চিত্র না দেখলে আমার কাছে মনে হয়েছে যে ডাইনোসর আমরা কল্পনা জগতের ছবিতে দেখেছি, সেই ডাইনোসরটা সাইজটা মনে হয় এমনই ছিল। এত বড় ডাইনোসর আমি, এত বড় ডাইনোসরের ডামি আমি কোথাও দেখি নাই, বিশ্বের কোথাও দেখি নাই।
মসৃণ অবস্থায় দেখেন, মনে হচ্ছে প্লাস্টিকের, আর্টিফিশিয়াল মনে হচ্ছে, আসলে কিন্তু ন্যাচারাল একটা গাছ। এই গাছগুলা মানে রাউন্ড শেপ এবং এদের জন্য একটা বেশি কোনো কিছু মনে হচ্ছে যেন প্রতিদিন ছাঁটাই করে এমন মনে হয়। কত চমৎকার লাগছে আপনার এই দৃশ্যগুলো দেখলে তো অপূর্ব অপূর্ব। একটু পিছন থেকে আমরা দেখেন, এই অপূর্ব মনে হচ্ছে যেন আমরা কোন রাজ্যে যেন আছি, এমন একটা মনে হচ্ছে যে মানে দুনিয়া থেকে মনে বিচ্ছিন্ন এমন একটা রাজ্য মনে হচ্ছে। যারা এখানে আসেননি, আসলে যদি থাইল্যান্ডে কখনো আসেন এই পার্কটাতে আমি বলবো অবশ্যই একটু একবার এসে যাবেন, কারণ এখানে আসলে আপনার ধ্যান ধারণা একটুখানি চেঞ্জ হবেই। কারণ কিভাবে এতগুলো কাজ করছে, এটা তো একদিনে তৈরি হয় না, অনেকদিন লেগেছে এই কাজটা করতে। যারা করছে, যার পরিকল্পনা, যার নকশায় করেছে কাজটা, তাহলে আসলে মানে অন্যরকম একটা ফিলিংস তার ভিতরে হয়তো কাজ করে। আসুন আমরা আর একটু যাচ্ছি। এখানে মন্দির আছে একটা, এই মন্দিরটা মন্দির বৌদ্ধদের কি বলে প্যাগোডা না, বৌদ্ধদের প্যাগোডা, প্যাগোডা একটা আছে। এখানে একটু উপরে উঠবো, উঠে একটু এখানে দেখার চেষ্টা করব। অতটা আসবে না, দেখি জুতা নিয়ে যাওয়া যায় কিনা জানি না। আসেন, এখানে রক্ষণাবেক্ষণ মনে হচ্ছে যেন কেউ নেই, আসলে মনে হচ্ছে যেন দুনিয়া বাইরে এই জিনিসটা, এমন মনে হয়।
এই বাগানটির ভিতরে অনেক উঁচুতে পেয়ে গেলাম একটি বৌদ্ধদের একটি মূর্তি। তারা এখানে নিশ্চয়ই প্রার্থনা করে, আর প্রার্থনা থেকে আমরা সেই মূর্তিটির কাছাকাছি চলে গিয়েছি। তারপর দেখতে পেলাম ওখানে উপর থেকে মনে হচ্ছে যেন পুরো পৃথিবীর একটা রাজ্যে আমরা অবস্থান করেছি। পুরো সিনারিগুলা চোখের সামনে ভেসে উঠেছে। যত সুন্দর কারুকাজ, নকশায় মণ্ডিত করা, পিছনে পাহাড়, এক পাশে পার্ক, আরেকটি মন্দির আছে দূরে দেখা যাচ্ছে।
বাগানটিতে ঘুরে একটি গন্ডার পেলাম। ভাবলাম গন্ডারটাকে একটু জাগিয়ে তুলি। সে কখন ঘুমিয়েছে যা বোঝা যাচ্ছে না। চেষ্টা করি জাগানোর,
ওঠ, ওঠ। হ্যাঁ, কি হয়েছে? ওঠ, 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 ওঠ।
না পারলাম না। গন্ডারকে জাগানো কি এত সহজ? আমরা বাগানের ভিতরে লাঞ্চ করেছি, আর লাঞ্চ করার পরপরই আমরা আমাদের এই ট্যুরটুকু বাগান থেকে বের হয়ে যাচ্ছি। আর বাগান থেকে বের হওয়ার পরপরই আমরা নতুন কোনো একটি জায়গায় যাব, সেই প্ল্যানটুকু আমাদের গাইড করে দিয়েছেন। তো যা দেখিয়েছি চেষ্টা করেছি আমার দর্শক যেন নিরাশ না হয় তার সবটুকু তুলে ধরতে। জানি না কতটুকু পেরেছি, মূল্যায়ন করবেন আপনারা।
এখন যা যা দেখিয়েছি আপনাদের জন্য, আমি অনেক উপরে উঠেছিলাম, আবার নিচে নেমেছি, দূর দূরান্ত থেকে ছবি নেওয়ার চেষ্টা করেছি। আপনারা যা দেখলেন এই আজকে বাগানের গার্ডেনের যে চিত্রগুলো, এই চিত্রগুলো আসলে কিভাবে তৈরি করেছে তারা একমাত্র ভালো জানে। এটি হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য, তারা এত সুন্দর করে তৈরি করেছে। বিস্তারিত হয়তো তথ্য আপনাদের পেয়েছেন। নতুন একটি ব্লগ আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।